গরু কত নিছে ভাই?
গরু তো কিনছো ভাই, গরু তো কিনছি। আগে 3 লক্ষ আসছিল ভাই, 3 লক্ষ, এখন বৃদ্ধি পেয়েছে, বহুত বৃদ্ধি পেয়েছে, 6 লক্ষ দিয়ে কিনছি, 6 লক্ষ। 3 লক্ষ আসছিল ভাই, 3 লক্ষ, এখন বৃদ্ধি পেয়েছে, বহুত বৃদ্ধি পেয়েছে, 6 লক্ষ দিয়ে কিনছি, 6 লক্ষ।
আগে তো তুমি 3 লক্ষ টাকা দিয়ে কিনছো, আর এখন 6 লক্ষ টাকা দিয়ে কিনছো। কিন্তু তোমার গরু কই? আমি তো গরুটা একটু দেখি।
গরু কিনছি, গরু কিনছি, তুমি চিন্তা করো না, গরু হাঁটতেছে, আসতেছে, আসতেছে, এসে পড়বে মনে হচ্ছে। আগামীকাল তোমাকে দেখাবো, তুমি দেখবে, দেখবে।
দু মিয়া, আপনি বড় ভাই চাটামি মারেন, আপনার গরু কই? আমি তো গরুই দেখি না। আপনি নিজে একটা গরু আবার কিনতে গেছেন আর একটা গরু, মোটমাট হলো দুই গরু।
আমার বড় ভাই গুলো কেমনে কথা কয় তুমি জানো না? তোমার কাণ্ড জ্ঞান নাই? তুমি 7-8 বই পড়বা। আর আমার তো এমনও দিন গেছে, বড় ভাইরা উট দুম্বা খাসি যা আছে সবই ওই দিয়ে সবই আইছে, এমন কোনো দিন।
এই ছোট কালেতে দেখলাম ভাই আপনি চাপা পিড়াইতে পিড়াইতে এই পর্যন্ত আইছেন, আর কত চাপা পিড়াইবেন ভাই? চাপা পিড়াইতে পিড়াইতে আপনার মুখটা দেদলায় গেছে গা।
আগে জানতাম এলাকার মানুষ তোমার খারাপ কথা বলতো, তুমি ভালো না, তুমি ভালো না। আমি মনে করতাম তুমি ভালো, আজকে আমি প্রমাণ পেলাম তুমি আসলেই বেয়াদব, তুমি আসলেই বেয়াদব। তোমার সাধারণ জ্ঞানের অভাব, তাড়াতাড়ি বই পড়ো।
ভাই, আমি দুঃখিত ভাই, আমি জানতাম তো আপনার গরু নিয়েছেন, আমি মনে করছি আমার বড় ভাই মতো আপনিও চাপা মারেন। এখন যে আপনি খালি কোন গরু ওয়েটিং আছে, তো দেখি আপনার গরু।
আর কইছি আমি আমার ঘরে ওয়েটিং আছে, তুই দেখ, তুই না দেখা, তুই না বুঝা বারবার একই কথা কস। তুই দাঁড়া, তুই বিষয়টা অ্যাবজর্ব কর। আমার গরুটা ওয়েটিং আছে, হাটে আর হাঁটা চলা করতেছে, আসবো আসবো, চিন্তা করিস না। আমি
ওই মিয়া, আপনার গরু হইতাছে তে প্রায় 7 দিন যাবত কইতাছেন, আপনি দিয়ে মাইছের গরু নিয়ে মিয়া হাঁটতে মিয়া, আপনি শেষরা স্বভাবের মিয়া, আপনার জন্মে শেষরা মিয়া, আপনার লগে কথা কয় আমার ভুল মিয়া, শেষরা। শেষরা।
তুই তো ব্যর্থ, তুই কথাই মানুষ না। তোরে তো বারবার আমি কইতেছি গরুটা ওয়েটিং, তুই তো আসলেই ব্যর্থ। যা সামনে তো সর, ব্যর্থ।
তো মিয়া আপনার লগে কথা না কইলে কি হইব মিয়া? আমার বাপে তো মিয়া 3 লাখ টাকা গরু জবাই দেয় মিয়া, আপনি আমার কথা দেখছেন মিয়া, এটা তো 3 কোটি টাকা দেয় মিয়া, এটা আপনার মতো চাপা মারি মিয়া। আপনার গরু আনছেন মিয়া, আমার দেখাইবেন মিয়া। আপনি খালি করেন মিয়া ওয়েটিং আছে, ওয়েটিং আছে, গরু কি ওয়েটিং এ থাকে মিয়া? গরু কি কথা কইতে পারে আপনার মতো মিয়া? আপনি তো নিজে একটা গরু। হ্যাঁ।